সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকের এই আলোচনা, যে রমজানে চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর অভিযানের নির্দেশ প্রধান উপদেষ্টার। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আজকে একটা বৈঠকে চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর হওয়ার কথা বলেছেন। শুধু রমজান মাসেই নয়, সারা বছরই কিন্তু চাঁদাবাজরা চাঁদাবাজি করে যাচ্ছে। এমন পর্যায়ে যাচ্ছে জায়গায় জায়গায় চাঁদাবাজি হচ্ছে। আবার সকলে কিন্তু চাঁদাবাজি করে না, যে কোনো দলের মাঝেই কিছু প্রকার দুষ্কৃতী আকৃতির কিছু লোক আছে যারা চাঁদাবাজি করে, তারা চাঁদাবাজি করছে। সেই চাঁদাবাজির কারণে আজকে বাংলাদেশে মূল্যস্ফীতির সমস্যা দেখা দিচ্ছে। এখন সেই চাঁদাবাজদের কারণেই বাংলাদেশের আজকে মূল্যস্ফীতি, এই মূল্যস্ফীতি কখন সমাধান হবে? অর্থ উপদেষ্টা বলেছেন, চাঁদাবাজরা যদি চাঁদাবাজি না করে তাহলে মূল্যস্ফীতি সমাধান করা সম্ভব। এবং একথা বলেছেন, যদি নির্বাচিত সরকার না আসা পর্যন্ত মূল্যস্ফীতি সমাধান করা পুরোপুরি অসম্ভব, কঠিন। এখন আজকে যে চাঁদাবাজির কথা বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এখন সেই চাঁদাবাজগুলো কারা, কাদেরকে উদ্দেশ্য করে বলেছেন? হোক বিএনপি, হোক স্বৈরশাসক আওয়ামী লীগ, হোক জামায়াত, এখন যারাই চাঁদাবাজি করতেছেন তাদের বিরুদ্ধে কঠোর অভিযান চালানোর নির্দেশ দিয়েছেন পুলিশদের। তাহলে বেশি কথা না বাড়িয়ে আসুন, রমজান মাসে চাঁদাবাজদের বিরুদ্ধে অভিযান চালানোর বিষয়ে কি বলেছেন প্রধান উপদেষ্টা। পবিত্র রমজান মাসে খাদ্য ও নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম স্থিতিশীল রাখতে চাঁদাবাজদের বিরুদ্ধে অভিযান চালানোর জন্য পুলিশকে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ সোমবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠকে প্রধান উপদেষ্টা নিরাপত্তা বাহিনীর প্রধানদের আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত করার যে কোনো অপচেষ্টার বিরুদ্ধে সর্বদা সতর্ক থাকার নির্দেশ দেন। প্রধান উপদেষ্টা বলেন, ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনার সহযোগী বিশৃঙ্খলা সৃষ্টির জন্য বিপুল পরিমাণ অর্থ ব্যয় করছে এবং অপপ্রচার চালাচ্ছে। আমাদের সর্বদা সতর্ক থাকতে হবে, সবাইকে এই অপপ্রচারের বিরুদ্ধে লড়াই করতে হবে। আমাদের এমন সতর্ক থাকতে হবে যেন যুদ্ধ পরিস্থিতিতে রয়েছি। এবছর দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাউকে অরাজকতার সৃষ্টি করতে দেওয়া যাবে না। তিনি নিরাপত্তা বাহিনীকে নাগরিকদের মানবাধিকার রক্ষার পাশাপাশি ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের বিরুদ্ধে যে কোনো আক্রমণ প্রতিরোধ বিশেষ ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়ে বলেন, যদি আমরা আমাদের ধর্মীয় সংখ্যালঘুদের রক্ষা করতে ব্যর্থ হই তাহলে আমাদের বৈশ্বিক ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আমাদের এই বিষয়ে খুবই সোচ্চার হতে হবে।
ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনার সহযোগীরা নৈরাজ্য ছড়ানো এবং বিভ্রান্তি ছড়ানোর জন্য বিপুল পরিমাণ অর্থ ব্যয় করছে বলে মন্তব্য করে সবাইকে সতর্ক থাকতে প্রধান উপদেষ্টার আহ্বান। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতেই পেরেছেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর অভিযান চালানোর নির্দেশ দিয়েছেন এবং রমজান মাসে যাতে সাধারণ মানুষ কিছু কম মূল্যে খেতে পারে। এখন যদি চাঁদাবাজরা চাঁদা নিয়ে যায়, তখন ব্যবসায়ীরা কি করবে? সেই চাঁদার টাকাটা সাধারণ জনগণের ঘাড়ে চাপায় দিবে। এখন এই জন্য প্রধান উপদেষ্টার এই উদ্যোগ নিয়েছেন, খুব ভালো একটা উদ্যোগ। আমরা চাই চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ হোক, চাঁদাবাজ থেকে যাতে ব্যবসায়ীরা মুক্তি পায়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।